এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। অপরূপ সৌন্দর্যে মণ্ডিত আমাদের এই বাংলাদেশ, যেখানে নদীর সাথে আকাশের মিতালি, চারিদিকে সুন্দর আর সুন্দর মনোরম পরিবেশ, চোখ জোড়ানো পরিবেশ। তাই তো এই পরিবেশটা উপভোগ করতে আমরা গিয়েছিলাম নৌকা ভ্রমণে, যেখানে নদীর সাথে আকাশের মেঘের মিতালি, সাদা তুলোর মতন মেঘ যেন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে, সাথে নৌকার ভ্রমণ, এক অনাবিল শান্তি আর স্নিগ্ধ পরিবেশ, চারিদিকে যেন সুন্দরের মহিমান্বিত অবস্থান ছড়িয়ে দিয়েছিল। তাই তো সেই নেশার টানেই চলে ছুটে গিয়েছিলাম আমরা নৌকা ভ্রমণের উদ্দেশ্যে। নদীমাতৃক দেশে নৌকা ভ্রমণের মজা আলাদা। এই যে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছেন, এটাকে এক এক জায়গায় এক এক রকম নামে অতিবাহিত করে। এটা এক ধরনের মৎস্য শিকারের একটা ফাঁদ বলা হয়। এই ফাঁদের পরে মাছ, জেলেরা তাদের মাছ আহরণ করে এবং সেটা তাদের জীবিকা নির্বাহের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আকাশে মেঘের যে ছড়াছড়ি, এটা যেন নদীর পানিতে মিশে অনেক সৌন্দর্য। ওই যে ট্রাপে পড়া মাছ, এই মাছগুলো এই হাটে বিক্রি করা হয়। জেলেরা সারাদিন মাছ ধরার পরে এই মাছগুলো এই হাটে এনে বিক্রি করে। আশ্চর্যের বিষয় হলো, এই মাছগুলো নিলামে নিলামকৃতভাবে বিক্রি হয় কেজি দরে। এই স্বচ্ছ নদীর মাছ, আহ কি অনাবিল শান্তি, কি সুখ! এই মাছের স্বাদই অন্যরকম এবং এই মাছগুলো তারা কিনে নিয়ে যেয়ে পাইকারি বাজারে বিক্রি করে থাকে। আর এই যে শাপলা ফোটা বিল, এই বিলে অজস্র শাপলা তার সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে রেখেছে চারিদিকে, যেন আকাশ তার মহিমান্বিত রূপ পানিতে চুবিয়ে রেখেছে বা ডুবিয়ে রেখেছে। আকাশের সৌন্দর্যটাকে পানির সাথে মিশিয়ে রেখেছে। চারিদিকে শুধু অনাবিল সুখ আর সুখ, শান্তি আর শান্তি, সৌন্দর্যের ছড়াছড়ি। নৌকা ভ্রমণের উদ্দেশ্যে আমরা যখন বেরিয়েছিলাম, তখন এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা সেই গ্রাম বাংলার সেই ঐতিহ্যটাকে মনে পড়ছিল, আগেকার দিনের ঐতিহ্য, ঠিক যেন পুরনো আমলের ঐতিহ্য।